এই দেখো,
এই মারিস নি, মারিস নি, মেরো না মা।
দেখি দেখি। দাঁড়া, পিঠের উপরে আরেকটু উঁচু।
এদিকে এদিকে।
তুই অনেক মোটা। এই যে
মাসিমণির বাড়ি হাঁস নিয়ে খেলা করে, ছাদে উঠেছে, উঠে ট্রেন দেখছে, তারপরে ফুল বাগান নিয়ে খেলা করছে, তারপরে পিঠে খাওয়া হবে।
উঠে দাঁড়াও, উঠে আগে যেমন ভাবে
আসো এইদিকে,
আর আগামীকালও জন্মদিনের ভিডিও দেখলে তো তোমাদেরকে শেয়ার করলাম লাইভে।
দেখো ফুল গাছ, কত সুন্দর সুন্দর ফুল গাছ। হ্যাঁ, এটা সানফ্লাওয়ার।
আসো এইদিকে আসো।
এই যে দেখো বন্ধুরা, ছাদে ফুল গাছ। দেখো সব খেলনা জায়গা।
গরম রে,
এই যে হয়ে গেছে মনে হয়। এই যে জল কত দিয়ে পড়লো, ওইটা দিয়ে বেশি হয়ে গেছে মনে হয় নাকি?
ভাপা পিঠে
হুম, বাবা
আমাদের এতে হয় না মা, মা একটু বাজারে।
তোরা কিসে করিস? তোরা কিসে করিস?
আমরা করি না, আমরা লোকের ওই কিনে এনে খাই। মেয়ে কিনে খেয়েছে তাই বলছো না? এর মধ্যে দিয়ে দেবো,
এই তাপতে হাত দিস না তুই।
এরকম করে দিয়ে দেবো।
বাবা একটু ভাপা পিঠে
খেয়ে দেখো কেমন।
কপিটা পড়ি কিরকম ভাপা পিঠে
তেলটা তখন টেনে গেল না, তার জন্য এরকম হয়েছে। বা
হুম
এখানটাও কিছু হয়ে গেছে।
দে দে, আমি দেখে করতে পারি কিনা।
হুম,
এটা দে, এটা
এটা ওই এক সাইডে লেগে গেছে বলে অসুবিধা হচ্ছে।
এই জায়গাটা লেগে গেছে।
আমাদের ধরে এমন অসুবিধা হয়
কারে
তোমার, মানে আমাদের
কেন অসুবিধা হবে কেন? খেয়েছিল
10 টাকা করে পিস।
কত?
10 টাকা করে পিস।
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো তাই বিক্রি করে তো মঞ্জু, তাই কিনে নিয়ে এসে খায়, 10 টাকা পিস।
ওই সেই জল মনে হয় টুপি টুপি পড়ছে। সবাই বসো, আমি যাচ্ছি নিয়ে।
সে কোথায়? সে
অনেক হয়ে গেছে টাইম।
ও ওই তাহলে মিটিং এ বলল।
আমি বললাম না স্কুলে দেরি হয় অনেক সময়।
মিটিং হয়।
বন্ধুরা, এটা কি পিঠে বলে, যারা পিঠে করে তারা বলতে পারবে, সাঁচি পিঠে কিনা তাও জানি না, কিন্তু এটা ভাপা পিঠের মতো এই যে দিচ্ছে, এর মধ্যে কিন্তু চালের গুঁড়ি আছে আর নারকেল আছে, লবণ পরিমাণ মতো দেবে। আর এই দেখো, এই যে দিচ্ছে না, এবার এর ভিতরে তুমি একটু মিষ্টিও দিতে পারো, তাহলে ভাপা পিঠের মতো হয়ে যাবে। আর এটা না পুরো সুন্দর করে সেদ্ধ হয়ে যাচ্ছে, একদম কিন্তু কাঁচা থাকছে না, আর ভালো জলে ওই দেখো একটা ভালো খাওয়ার জল নিতে হবে, নিয়ে ওটাকে এরকম করে ঢাকতে হবে। তারপরে একটা ভালো পরিষ্কার কাপড় ভিজিয়ে নিয়ে ওটাকে ঢাকবে, ওই জলের ভাপে সেদ্ধ হয়ে যাবে। তারপরে অনেকে ওটা তুলে খেতে পারে, কিন্তু একটু উল্টিয়ে দিলে যদি মনে হয় কাঁচা কাঁচা সেটাও কমপ্লিট হয়ে। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে প্লিজ কমেন্ট, সাবস্ক্রাইব।